প্রতি বছর বর্ষাকালে শুরু হয় কৃষক লীগের বৃক্ষরোপণ কর্মসূচি। শনিবার গণভবন থেকে তিন মাস ব্যাপী এ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশ রক্ষায় বিশেষ অবদান রাখায় সংশ্লিষ্টদের মাঝে পুরস্কার বিতরণ করেন প্রধানমন্ত্রী। দেশব্যাপী বৃক্ষরোপণ হবে আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র মাস জুড়ে।
এইভাবে আমরা যদি আমাদের দেশটাকে সবসময় একটা সবুজ করে রাখতে পারি, তাহলে Bangladesh আর পিছিয়ে থাকবে না।
বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, কৃষি নির্ভর অর্থনীতি, যেখানে কৃষক বাঁচলে বাঁচবে দেশ।
অনেক দেশ তো মরুময় হয়, এটা হবে না।
সমালোচনা বিএনপির।
তো সেই অনুসরণ করে যখন ক্ষমতায় এরশাদ আসে, তখন এদেশের জনগণের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলে এবং এদেশের কৃষক শ্রমিকরা সবসময় কিন্তু অবহেলিতই থেকে যায়।
শেখ হাসিনা বলেন, দলটি শুধু জনগণের ভোটের অধিকার নয়, ক্ষমতায় থাকতে সিনিমিনি খেলেছে কৃষকের ভাগ্য নিয়েও।
খালেদা জিয়া সেও ক্ষমতা আসার পরে দেখা গেল যে শুধু জনগণের ভোট চুরি করাই না, এদেশের কৃষকের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলে। সার পাওয়া যাচ্ছে না, কৃষক আন্দোলন করেছে, আন্দোলন করার অপরাধে আঠারো জন কৃষককে গুলি করে হত্যা করেছিল। আমি নিজে কিন্তু অনেক জায়গায় যাই, সেই গাইবান্ধা মহিমাগঞ্জ থেকে শুরু করে ঘাটাইল, বিভিন্ন জায়গায় যেখানে যেখানে কৃষক হত্যা, আমরা ছুটে গিয়েছি, তাদের পাশে দাঁড়িয়েছি। খালি কৃষক কেন, রোজার দিনে শ্রমিকরা মজুরির দাবিতে যখন আন্দোলন করে তখনও তাদেরকে প্রায় সতেরো জন শ্রমিককে গুলি করে হত্যা করেছিল এই খালেদা জিয়া। বিদ্যুতের দাবি করেছিল কানসাটে, আসলে কৃষকরাই সেচের জন্য বিদ্যুৎ পাচ্ছে না, সেখানেও নয় জন মানুষকে গুলি করে হত্যা করে।
ভবিষ্যতে সেচ কার্যক্রম হবে সৌরবিদ্যুতে, এমন পরিকল্পনার কথা জানান সরকার প্রধান।
তাদের অপকর্মের ফলে যখন জনগণ তাদের উপরে বীতশ্রদ্ধ, সেই সময় ভোট বাঁচলে দেশ বাঁচবে।
আহ্বান, যথাযথ ব্যবহার যেন নিশ্চিত হয় প্রতি ইঞ্চি জমির।
কারণ এটা আমাদের ভুলে গেলে চলবে না, আমাদের অর্থনীতির মূল নির্ভরশীল হচ্ছে কৃষির উপর।
একই সঙ্গে বলেন, লক্ষ্য রাখতে শিল্পায়নের নামে যেন নষ্ট না হয় কৃষি জমি।
কাজে এই কৃষি অর্থনীতিটাকে আমরা আরো উন্নত করে আমরা শিল্পায়নে যাব, কিন্তু কৃষি বাদ দিয়ে না, কৃষিকেও আমরা উন্নত করব এবং এই কৃষিভিত্তিক শিল্পটাই আমাদের বেশি গড়ে উঠবে। আমাদের কাঁচামাল তো এখান থেকে আসবে, সেটা লক্ষ্য রেখে আমরা সারা Bangladesh এ একশোটা অর্থনৈতিক অঞ্চল করছি। এই অঞ্চল করার উদ্দেশ্যটা আমার হলো, আমরা দেখি যেখানে সেখানে একটা ব্যবসায় নিয়ে একটা জমি কেনে আর একটা ইন্ডাস্ট্রি করে, আমার কৃষি জমি নষ্ট করে দেয়। আমাদের কাছে হচ্ছে আমাদের তিন ফসলি জমি কোনো মতেই সেটা নষ্ট করা যাবে না, সেখানে সেখানে কেউ কোনো ইন্ডাস্ট্রি করতে পারবে না। যত্রতত্র যাতে এভাবে জমি নষ্ট করে শিল্পায়ন করতে না পারে সেজন্য আমরা বিশেষ অর্থনৈতিক অঞ্চল করে দিয়েছি। এটা করার একমাত্র উদ্দেশ্য আমার কৃষি জমি রক্ষা করা।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন Bangladesh কৃষক লীগের সভাপতি কৃষিবিদ সমীর চন্দ ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বিশ্বনাথ সরকার বিটু। আর সঞ্চালনা করেন যুগ্ম সাধারণ সম্পাদক শামীমা শাহরিয়ার। পরে গণভবন প্রাঙ্গণে তিনটি গাছের চারা রোপণ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর মধ্যে একটি জাম, একটি আমলকি ও একটি পলাশ গাছ। আসিফুর রহমান, Bangladesh television.